এবার কন্যা সন্তানের মা হলেন চিত্রনায়িকা পরীমনি। ছেলের বয়স এখনও দুই বছর পূর্ণ হয়নি, তার আগেই কন্যা সন্তানের মা হলেন পরী। মাতৃ দিবসের ঠিক আগেই এমন সুখবর দিলেন এই নায়িকা।
টাইম নেই।
বরাবরই আলোচনার কেন্দ্রে থাকা এই নায়িকার রাজের সঙ্গে বিয়ে ভাঙা নিয়ে কম জল গোলা হয়নি। ছেলে পদ্মর বয়স তখনও এক বছর পূর্ণ হয়নি, রাজের সঙ্গে সম্পর্ক ভাঙেন পরী। তারপরেই নায়িকার জীবনে বয়ে গেছে বড় ঝড়। নিজের একমাত্র অভিভাবক তার নানুকে হারিয়েছেন। একমাত্র ছেলে পদ্মকে ঘিরেই ছিল পরীর পৃথিবী। এই পৃথিবীতে যোগ হলো আরও একটি ফুটফুটে প্রাণ। পরী এবার কন্যা সন্তানের মা হলেন। মেয়ের নামও প্রকাশ্যে এনেছেন নায়িকা সাফিরা সুলতানা প্রিয়ম। বয়স সবে ছয় দিন। পদ্মর পাশাপাশি পরীমনির ঘর আলো করে রয়েছেন প্রিয়ম। তবে কন্যা সন্তান জন্ম দেননি পরীমনি, দত্তক নিয়েছেন তাকে। সব রকম আইনি প্রক্রিয়া মেনেই কন্যা সন্তান দত্তক নিয়েছেন তিনি। পরী জানিয়েছেন, যখন কোলে ওকে আমি নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। এখনই মেয়ের ছবি প্রকাশ্যে আনতে চান না পরীমনি, কয়েকদিন সময় চেয়ে নিয়েছেন। গত কয়েকদিন ধরেই পরীমনিকে পাওয়া গিয়েছে ফুরফুরা মেজাজে। জীবনে নতুন কারো আসার ইঙ্গিত দিয়েছিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়াতে তার পোস্ট দেখেই অনেকেই ধরে নিয়েছেন ফের প্রেমে পড়েছেন নায়িকা। শনিবারই পরীমনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন তার ফেসবুকে। সেখানে তিনি লিখেছিলেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি তুমি আসবে বলে, কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি তুমি আসবে বলে। এসব পোস্ট আসলে তার নতুন প্রেমিক নয়, বরং তার মেয়েকে ঘিরেই ছিল। তা এতক্ষণে স্পষ্ট সবার কাছে। কন্যা সন্তান আসার পর আরও দায়িত্ব বাড়ল একা মা পরীর কাঁধে। দুই হাজার তেইশ সালের মে মাসেই প্রকাশ্যে এসেই শরীফুল রাজের সঙ্গে আলাদা থাকার খবর ভাগ করে নিয়েছিলেন এই অভিনেত্রী। দুই হাজার বাইশ সালের আগস্ট মাসেই ছেলে জন্ম দেন পরী। ওই বছরেরই জানুয়ারি মাসে ধুমধাম করেই রাজকে বিয়ে করেছিলেন। যদিও দুজনে গোপনেই বিয়েটা সেরেছিলেন দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে। অন্তঃসত্ত্বা হওয়ার পরেই রাজের সঙ্গে সম্পর্কর সিলমোহর দেন পরীমনি। তো যাই হোক ভিউয়ার্স, পরীমনি দত্তক নিয়েছেন মেয়ে সন্তান। বিষয়টি কিরকম লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।